আম নাই রে আংসার রে মত দুঃখী নাই রে জগতে মরিয়া ইয়াছেন আল্লাহ আল্লাহ দারার মা বাপ মাস করিয়া দেন না গো আল্লাহ কবরে রাজাব আল্লাহ যাদের মা করে তাকে দেখো আল্লাহ গভীর রজনী তোমার বান্দাদের কে নিয়ে মুনাজাতের মধ্যে হাত বাড়াইলাম আল্লাহ এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানা দিন দক্ষিণ পাড়া মোস্তফার দোকান সংলগ্ন ময়দানে মহাপবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আলী আহমেদ দরবেশ উদিলা হুজুর ও কবরবাসী স্মরণে এ এলাকার যুব সমাজের উদ্যোগে ইমানি নুরানি এই জলসার ইন্তজাম করা হয়েছে আল্লাহ আমি অদম গুনাগার আখিরে মুনাজাতের মধ্যে হাত বাড়িয়েছি সাথে আমার আলে মুস্তাদ সমতুল্লাহ বাবাজিরা আল্লাহ বিশেষ করে দাড়ি পাকা মুরব্বি বাবারা যুবক নজওয়ান মায়েরা ছোট ছোট মাসুম বাচ্চারা হাত বাড়াইছে গো আল্লাহ পর্দার অন্তরালে আমার অনেক মা বোনের হাত বাড়াইছে আল্লাহ যার হাত তোমার কাছে মায়া লাগে পছন্দ ওই হাতে উসিলায় আমরার জীবনের গুনা মাফ করে দাও আল্লাহ দয়াল রে হাজকের মুনা অনেকে হাত বাড়াইছে গো যাদের জগতের মধ্যে আব্বা যে মাটিকে মাথার পায়ে পালাইয়া পরের বাড়িতে বদলার কাজ করিয়া সন্তান রে মানুষের মতো মানুষ করার জন্য আব্বা এত কষ্ট করছে আল্লাহ জানি না কার জানি এমন আব্বা কবরে এমন আব্বা অন্ধকার কবরে রে আল্লাহ আব্বার কবর তুমি আল্লাহ জান্নাতের বাগান বানায় আদাও দয়াল রে অনেকে হাত বাড়াইছে মানায় মা মারে মা কইয়া ডাকলে কলিদার আগুন ঠান্ডা বয়া যায় যে মায়ের দিকে নজরে তাকাইলে কবুল হদরে সওয়া বয়া যায় হাল্লা জানি না খে জানি এমন দীপ হাল্লাই এমন আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও আম্মায় আব্বা شوي لا الله ضراري فاليا ধারার রাই খাগ গেছে কান্দিবার লাগিয়া বাবা কবরে আম্মার কবর জান্নাতের বাগান বানিয়া দাও যাদের মা বাবা বেঁচে আছে হায়াতে তুই অবা করে দাও যাদের মা বাবা অসুস্থ আছে পরিপূর্ণ সুস্থতা নসিব করে দাও আম্মার হায়াতের মধ্যে বরকত দিয়া আম্মার করিদা দ্বারা তুমি ঠান্ডা করো রাবপুরাল আমি অনেকে ব্যবসা করে চাকরি করে বরকত দান করো অনেকে পড়া আলাকা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও মান সম্মান ইজ্জতে जिंदगी नसीব করে দাও আমাদের সবাইকে তুমি আল্লাহ কবুল ও মঞ্জুর কর ও দয়াল আজকের মাহফিলে যারা টাকা দিয়া পয়সা দিয়া সম দিয়া বুদ্ধি দিয়া পরামর্শ দিয়া মাইক দিয়া লাইট দিয়া ফ্যানডেল দিয়া দোয়া চাইছে আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর কর আদ্রা এলাকার যুব সমাজ আদ্রা এলাকার প্রবাসী বায়রা আদ্রা এলাকার মুরাদ এত কষ্ট করে মাহফিলেരായ আবেদন করেছে আল্লাহ তাদের প্রত্যেককে তুমি কবল মঞ্জুর করে নাও আমার অনেক প্রবাসী বেড়া বিদেশ থেকে দোয়া চাই প্রবাসীদের কামাই লতে বরকত দান করো প্রবাসীদের হায়াতের মধ্যে বরকত দান করো প্রবাসীদের মনে নেক নেক আশাগুলো পূরণ করো আল্লাহ অনেক প্রবাসীরা মাহফিলে দান করেছে আল্লাহ প্রবাসীদের দান তুমি কবল মঞ্জুর করে নাও ও আল্লাহ এই মাহফিল কেয়ামত পর্যন্ত কবল মঞ্জুর করে নাও মাফিনের জন্য যারা পরিশ্রম করে তাদের প্রত্যেক প্রত্যেকরে কবল মঞ্জুর করো পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা দোয়া চাই আমার মা বোনদেরকে কবল মঞ্জুর করে নাও আগামী বছর যারা যারা দান করবে নিয়ত করেছে তাদের প্রত্যেকরে কবল মঞ্জুর করে নাও ও আল্লাহ জানি না আমি গুনাগার মুরুক্ষ মানুষ কি বয়ান করেছে আল্লাহ আমার বয়ানের মধ্যে যদি কোনো কিছু শিকার থাকে আল্লাহ সবাইকে শিকার পরে আমল করার তফিক দান করো আল্লাহ তাদের মুনাজাতেরও সিলাই তুমি আমারও মাফ করে দাও আল্লাহ যারা যারা আমল করেছে আল্লাহ প্রত্যেককে তুমি ওয়াজের বাস্তবায়ন করার তৌফিক দান করো আল্লাহ বিশেষ করে ফিলিস্তিনের মুসলমান জালেম বাহিরি জুলুমের শিকার আমার ফিলিস্তিনের মুসলমান ভাইদেরকে তুমি হেফাজত দান করো মনিব এ সোনার বাংলাদেশের উপর তোমার খাস রহমত বরকত দান করো বাংলাদেশের জন্য যারা প্রশাসনিকভাবে রাজনৈতিকভাবে সহযোগিতা করে প্রত্যেক প্রশাসনিক রাজনৈতিক কর্মকর্তাদেরকে কবর মঞ্জুর করো আর ফরিয়াদ আল্লাহ যারা যারা দোয়া চাই প্রত্যেকের মনে নেক নেক আশাগুলা পূরণ করে মুনাজাতের মধ্যে আমরা দোয়া চাই আল্লাহ মরণের আগে একবার তাওয়াফে বাইতুল্লাহ জিয়ারতে রওজে রাসূলুল্লাহ নসীব করায়া আমাদের আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া আল্লাহ ইলা الا الله محمد رسول الله صلى الله عليه وسلم السلام عليكم ورحمه الله